রাধে রাধে বন্ধুরা, হ্যাপি হোলি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গোপালকে রং টং লাগিয়ে দেন সবাইকে রং লাগিয়ে নিলাম। যারা যারা আমার এখন ভিডিওটা নতুন দেখছো তারা তারা ফটাফট গিয়ে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন বেল আইকনটিকে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনারা দেখতে পান। এখন দেখুন, সবাইকে রং মাখাতে গিয়ে নিজেও একটু ভূত হয়ে গেলাম রঙে। তারপরে একটু মিষ্টিমুখ তো করতে হয়, মিষ্টিমুখ করে একটু চান করতে গেলাম। চান টান করে দেন খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছিলাম। তারপর বিকালবেলা উঠে একটু মেলায় যাব, তার জন্য রেডি হয়ে নিলাম। তারপরে মেলায় চলে গেলাম। আমাদের এখানে না একটু বড় করে সতী মাতার মেলা হয়, এটা অবশ্য আপনারা শুনেছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন যে লাইটিং করা, আর যে গাছটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে পাঁচশো বছর পুরনো ডালিম গাছ। আর ওই লাইটিং করা মন্দিরটা ওটাই হচ্ছে সতী মাতার মন্দির। আর এই যে সেই গেটটা, এগুলো না সব নতুন করেছে, আগে ছিল না এতটা। তারপরে নামলো ঝিরিঝিরি বৃষ্টি আর তার সাথে জোরে হাওয়া। তো বৃষ্টিটা থামার পরে একটু দোকানপাটগুলো দেখছিলাম। তারপরে ওই যে দেখুন বৃষ্টিটা থেমে গেছে যখন, চলুন একটু সামনে যাওয়া যাক। বারবার শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে। এবার না মরণ কুয়া আসেনি, সবই এসছে টুকটাক, বাট মরণ কুয়া না থাকলে মেলাটা যেন জমেই না কেন জানি মনে হয়। এতক্ষণ সব কিছুই চলছিল। তারপরে একটু দোকানপাট আবার ঘুরতে গেলাম, ভাবছিলাম বাড়ি চলে যাব, না থাক কিছুক্ষণ যখন বৃষ্টি থেমে গেছে একটু ঘুরে তারপরে বাড়ি যাই। তারপরে ওর একটু ইচ্ছে হলো আংটি পরার, তাই ওকে একটুখানি আংটি কিনে দিচ্ছিলাম। তারপর বাড়িতে এসে দেখছিলাম কি কি কিনেছি। এই দেখুন, এটা না আমি কিনেছি বা মাথায় পরার জন্য। তারপরে দেখি ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে গপু ঘুমিয়ে পড়েছে, এবার আমারও পালা। Good night.